এই দারোয়ান, আমার এই ফুলকপি আর শাকগুলো তিনতলায় নিয়ে যা তো।
ম্যাডাম, এটা আপনি কি করতেছেন? আমি আমার পোলারে নিয়ে থাকতে পারতেছি না, এই ফুলকপি আর শাক আমি তিনতলায় কে বাই নিমু?
কি তোর এত বড় সাহস, তুই আমার মুখের উপর কথা বলিস?
ম্যাডাম আমার একটু দয়া করেন, আমি তিনতলায় যেতে পারবো না, আমার পোলাটা অনেক অসুস্থ, ওরে নিয়ে আমি তিনতলায় যাইতে পারবো না।
কি তোর এত বড় সাহস, তুই আমার মুখে মুখে তর্ক করিস? তোকে আমি বলছি এই ফুলকপি আর শাকগুলো উপরে নিয়ে যাইতে, তোর ছেলে আছে না কি আছে এটা তো আমার দেখার বিষয় না। তুই আমাদের বাসায় দারোয়ানের চাকরি করিস, এমনকি আমাদের দেওয়া টাকায় তোর সংসার চলে, এমনকি তোর ছেলেকেও তুই খাওয়াস, তারপরও তুই আমার হুকুম অমান্য করিস। তোর সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি।
ম্যাডাম আপনি বেয়াদবি নেবেন না, আমার পোলাটা কয়দিন যাবত খুবই অসুস্থ, এর লেগে ওরে নিয়ে আজকে ডিউটিতে আইছি, আমি ওরে নিয়ে তিনতলায় যাইতে পারবো না, আমার অনেক কষ্ট হয়। ম্যাডাম একটা কাম করেন, আজকের মতো এই ফুলকপি আর শাকগুলা আপনি তিনতলায় নিয়ে যান।
কি তুই সামান্য একটা দারোয়ান হয়ে তুই আমাকে হুকুম করছিস? তোর এত বড় সাহস কিভাবে হয়?
ম্যাডাম আমি আপনার হুকুম করতেছি কই কন, আপনার হাতে তো ভারী কিছু নাই, আমার পোলাটা তো বুঝতেই পারতেছেন অসুস্থ, ওরে নিয়ে যাইতে পারবো না, আজকের মতো একটু যান ম্যাডাম।
তোর সাহস দিনের পর দিন বেড়েই যাচ্ছে, তোর সাহস আমি কমাচ্ছি, দাঁড়া।
ম্যাডাম আমি গরিব দারোয়ান বলে কি আমার ন্যূনতম সম্মানও নাই? আমার পোলাটা অনেক অসুস্থ, এর লেগে আমি কইছিলাম আজকে যাইবার পারব না, আর আপনি আমার গালে থাপ্পড় মারলেন। ম্যাডাম আজকে যদি আপনি আমার জায়গায় থাকতেন, আমি আপনার জায়গায়, আর এরকম ফুটফুটে একটা সন্তান যদি আপনার কোলে থাকতো, তাহলে কি আপনি পারতেন এরকম করে আমার গালে থাপ্পড় দিতে? ম্যাডাম আপনারা বড় লোকরা এমন কেন? গরিব গো মন কি আপনারা বুঝেন না? একটু আমাকে কষ্টটা বোঝার চেষ্টা করেন। দেখেন আমার পোলাটা কত কষ্ট পেতেছে। ম্যাডাম আমার মাফ করেন ম্যাডাম। ম্যাডাম আমি আপনার জ্ঞান দেবো কেন কোন? আর ম্যাডাম আপনি কি আমার এমনি এমনি টাকা দেন? আমি আপনার বাড়িতে দারোয়ানের চাকরি করে যেহেতু আপনি আমার টাকা দেন, টাকা তো আর মাগনা দেন না। ম্যাডাম আমি যাইতে পারবো না।
তুই আমাকে এত বড় বড় কথা শোনাচ্ছিস?
ম্যাডাম আমি বড় বড় কথা কই শোনাইলাম কোন? আমি তো টাকা এমনি এমনি নেই না, আমি আপনার বাড়ির গেটে দারোয়ানের কাম করে দিয়ে তো আপনি আমার বেতন দেন, আমি তো আর মাগনা টাকা নেই না।
আজকে আমি তোকে এই বাড়ি থেকে বের করার ব্যবস্থা করতেছি।
এই মাহি, কি হয়েছে এই জায়গায়?
স্যার আমি কইতেছি দেখেন না স্যার, আমার পোলাটা না অনেক অসুস্থ, তাই ম্যাডাম কইতেছে এই শাক আর ফুলকপিগুলো নিয়ে তিনতলায় যাবে। স্যার আপনি কোন এই বাচ্চাটারে নিয়ে আমি তিনতলায় কেমনে যাই? ও অসুস্থ কয়দিন যাবত। ম্যাডামরে কইছি আমি যাইতে পারবো না, তাই ম্যাডাম আমার কইছে একটা থাপ্পড় মারছে।
এই নীলা, তুমি কি মানুষ না অন্য কিছু? দেখছো না আর বাচ্চাটা অসুস্থ, ও বাচ্চা নিয়ে এই জায়গায় ডিউটি করতেছে, আর তুমি তাহলে কি না তোমার ওই বাজার সদা এই তিনতলায় দিয়ে আসতে বলো। নীলা, তোমার কি মনুষ্যত্ব জ্ঞান বলে কিছু আছে? যাও যাও ওর কাছে মাপ চাও, যাও।
মাহি, কিছু মনে করিস না বোন, তুই তুই আমারে ক্ষমা করে দিস।
আয় নীলাই, যাও বাসার ভিতরে যাও, যাও এগুলো নিয়ে যাও। মাহি, আমি আমি নীলার হয়ে তোর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ওর কথা তুই কিছু মনে করিস না। হ্যাঁ
আচ্ছা স্যার, আমি পোলার ডাক্তারের কাছে যাই।
আচ্ছা, যা যা যা।
কি ব্যাপার, আপনি আবার এখানে বসে পড়লেন কেন?
আমার একটু জিরেবার দাও, আমি অনেকক্ষণ ধরে আটতাছি, বড় হত হয়ে গেছি।
দেখেন, আপনার কষ্টতে তো আমার কোনো যায় আসে না, আমার সময়ের অনেক মূল্য আছে। তখনই আপনাকে আমি বলেছিলাম যে চাচা আপনি এই ব্যাগটা তুলতে পারবেন না, আপনি আমার কথাটা না শুনে আপনি ব্যাগটা নিলেন কেন? ওইখানে তো আরো কলি ছিল, আপনি কেন জোর করে ব্যাগটা নিলেন?
মা গো, ব্যাগ নাটাই নাকি উপায় আছে? আমরা হইলে কুলি, দুই চারটা ব্যাগটাই না যা পাই তাই যা কোনো মতো আমাকে সংসার চলে।
আপনার যেহেতু এতই সংসারের চিন্তা, দয়া করে আমার ব্যাগটা নিয়ে চলেন, আমাকে উদ্ধার করেন।
ও ম্যাডাম, আমি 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 আর পারতাছি না ম্যাডাম।
আসলে আপনার কাছে ব্যাগটা দেয়াই আমার ভুল হইছে।
ম্যাডাম কাছাকাছি তো এই পড়ছি। হ্যাঁ, আপনার ব্যাগটা আপনি নিয়ে যান।
ঠিক আছে ঠিক আছে, নিতেছি, আপনাকে আর বলতে হবে না।
ম্যাডাম, আপনার সাথে মিটাই এলাম একশো টাকা, আপনি আমার বিশ টাকা দিতেছেন কে?
বিশ টাকা দিছে এটাই তো বেশি। আপনি আমার রাস্তায় কতখানি সময় নষ্ট করছেন তার কি হিসাব আছে?
ম্যাডাম, আমরা গরিব মানুষ, কুলিগিরি করে খাই। আপনাদের মতো বড় লোকের ওই সময়ের মূল্য আমি দিবার পারব না। আমি যে পরিশ্রম করছি ওই পারিশ্রমিকটা আমাকে দিয়ে দেন।
আসলে আপনি একটা ফালতু লোক। আপনি যদি আমার ব্যাগটা আমার জায়গা মতো দিয়ে আসতেন আমি চিন্তা ভাবনা করে দেখতাম। যেহেতু আপনি ব্যাগটা আমার বাড়ি পর্যন্ত দিয়ে আসেননি, আর একটা টাকাও আমি আপনাকে দিতে পারবো না।
আপনি যদি আমার টাকা ঠিক মতো না দেন তাহলে এই যে আপনার ব্যাগ, এই ব্যাগও আমি নিয়ে যাবার দেবো না।
ছোট লোক, বেয়াদব, তোর এত বড় সাহস তুই আমার মুখে মুখে কথা বলিস?
চাচা, কি হয়েছে জায়গায়?
এই ম্যাডাম আমার মারলো।
কি কত বড় সাহস, আমাকে ওস্তাদের গায়ে কেন হাত তুললেন?
এই কুলির বাচ্চা কুলি, তোর ওস্তাদকে কেন মারলাম এটা কি আমার তোকে কৈফিয়ত দিতে হবে? তোর ওস্তাদকে জিজ্ঞেস কর কেন মেরেছি।
উস্তাদ সত্যি করে কও তো, এই ম্যাডাম তোমারে কেন থাপ্পড় মারছে?
ওনার ব্যাগটা না খুব ওজন, তাই নিতে একটু দেরি হয়ে গেছে গা। ওই না কইছি যে আপনার ব্যাগটা আপনি নিয়ে যান, উনি আমার এই বিশটা টাকা দিছে। আমার চুক্তি হলো একশো টাকা, আমি ওনার কইছি একশো টাকা না দিলে আপনার এই ব্যাগ আমি এই জায়গা থেকে নিয়ে যাবে দেবো না, এই জন্য উনি আমার থাপ্পড়টা মারছে।
ওস্তাদ তুমি কোনো চিন্তা করো না, এই ম্যাডাম রে একশো টাকা দিয়ে এই জায়গাতে ব্যাগ না যাইতে হইব, নইলে ম্যাডাম রে যাইতে দেবো না।
হ, একশো টাকা না দিলে সমস্যা নাই, তোমার যেভাবে থাপ্পড় মারছে না তুমিও কইছে একটা ম্যাডামের গলা থাপ্পড় মারি দিবা।
এই কত বড় সাহস, আমার গালে থাপ্পড় মারবে? তুই জানিস আমি কে?
ম্যাডাম আপনার আর পরিচয় দেওয়া লাগবো না, আমরা এমনি বুঝা গেছি গে, তো আমার আর টাকা লাগবো না। এই ধরেন আপনার বিশ টাকা আপনি নিয়ে যান, আমরা গরিব মানুষ, এই কুলিগিরি করে খাই, দশ ব্যাগটাই না খাই, এই এক ব্যাগের টাকা আমাকে না হলে চলবে। ধরেন ম্যাডাম আপনার টাকা আপনি নিয়ে যান।
লাগবো না আপনার টাকা। চাচা চলো।
দাঁড়ান আপনারা। চাচা, আসলে আমি বুঝতে পারি নাই, আমাকে আপনি ক্ষমা করে দিন। এই টাকাটা আপনি রাখেন, এইখানে তিনশো টাকা আছে, এই টাকাটা আপনি রাখেন, তারপরও আপনি আমার উপরে মন খারাপ করেন না।
চাচা ম্যাডাম যেহেতু ম্যাডামের ভুল বুঝতে পারছি, টাকাটা তুমি নাও, আমরা ভিক্ষা নিতেছি না, আমরা কাজ করে নিতেছি। নাও চাচা।
আমি তাহলে আসি চাচা।
আচ্ছা ঠিক আছে। মনে করছিলাম মেয়েটা খুব খারাপ, অনেক ভালো মানুষ মেয়েটা।
হ্যাঁ চাচা, টাকাটা পেয়ে তোমার ভালো হয়েছে, আজকে তোমার কাম করা লাগবো না, বেড়তে চলো। আয়। কি রে টানস কে? শরীরে কি জোর নাই?
আর কই না ভাই, জামাই থাকে ঘরে বইয়া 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 খায়, আর আমি লোক কাম করে খাই। দুই বেলাই খাই মরিচ ভাত, মরিচ ভাত খেয়ে কি শরীরে বল পাওয়া যায়?
আরে হুন, আমরা গরিব মানুষ, আমাকেও কাম করে খাওয়া লাগবো। আত্মালা
বউ দেখছো, এই গাছটা আমি তোমার জন্য কিনছি। এই গাছটা কাটা শেষ হয়ে গেলেই শ্রমিকটিকা ভাঙ্গাই না তোমার সুন্দর একটা খাট বানিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এই গাছ কাটা হবে কবে আর খাট বানিয়ে দিবা কবে?
আরে গাছ তো কাটা প্রায় শেষই হয়ে গেল। এই কামলারা এদিকে আয়, এদিকে আয়।
এই নু গাছের মালিক আহি দিয়ে কিছু টাকা দেয় নাহি। ও
হ্যাঁ, প্রায় তো শেষ হয়ে গেছে। হ্যাঁ, এ করি কিছু টাকা দিয়ে যাই, ওরা গরিব মানুষ।
এই দাঁড়াও, আগে কাজ শেষ করুক তারপরে টাকা দিও।
ম্যাডাম, কাম নিয়ে আপনি চিন্তা করা লাগবো না, কাম সময় মতো হয়ে যাইব।
ম্যাডাম, স্যার যেহেতু টাকা দিবার চাইছে, আপনি না করেন না।
এই চুপ কর, বেশি কথা বলিস। হ্যাঁ, তোদের মতো ছোট লোকদের আমার ভালো করেই জানা আছে, টাকা হাতে পেয়ে কাজ ছেড়ে পালাবি।
এই তুমি ওকে এইভাবে কইতেছো কে? হ্যাঁ, ওরা গরিব মানুষ, ওগো তো টাকার দরকারও থাকতে পারে।
হ্যাঁ থাকতে পারে, কিন্তু গরিবদের এত মাথায় উঠানো উচিত না। কাজ শেষ দিবে তারপর তুমি টাকা দিবে, তার আগে এক টাকাও দিবে না ওদের।
না, তোমার সবই আমার ভালো লাগে, কিন্তু তোমার এই সমস্ত আচার ব্যবহার আমার মোটেও ভালো লাগে না। আই চলো, আই তোরা কইরা দাঁড়াই রইছিস কে? যা কাম কর যা, আবার যা এসো।
স্যার যদি করে টাকা দিতেন। না রে, মনে করছিলাম আমাকে মালিকটা ভালো, কিন্তু বউর মতো রক্সাটা কিছু টাকা চাইলাম দিল না।
আর কইও না ভাই, আমারও খারাপ অবস্থা। আজকে যদি টেহা নিয়ে যাইবার না পারি, আমার জামাই তো আমার মাইরেই হেলাইব। ঘরের দিকে বাজার সদায়ও নাই, কয়েকদিন ধরে খালি মরিচ ভাত খাইতেছি। কি যে করুম কিছুই বুঝতেছি না।
কি আর কমুক, বড় লোকের মন মানসিকতা বোঝা যায় না।
শোন, তোকে কিছু বুঝুন লাগবো না, যা বুঝার আমি বুঝছি। এক কাজ কর, এই যে নি, এই জায়গায় চার হাজার টাকা আছে, দুইজনে দুই হাজার করে নি। জানোসই তো তোর ভাবির একটু মেজাজটা না গরম, একটু অহংকারী, গরিব মানুষকে সে দেখবার পারে না, আর সেই জন্যই ওনার সামনে তোকে টাকা দিলাম না।
বুঝতে পারছি, প্রথমে তো ভাবছিলাম আপনি ভাবির মতো, কিন্তু না, আপনি ভাবির মতো না, আপনার মনটা অনেক বড়। জানেন এই টেহাগুলা অনেক দরকার, আর বাড়িতে বাজার করতে হইব, আমার বাড়িতে বাজার করতে হইব। টেহা ভাই আমি অনেক খুশি হয়েছি।
স্যার, আমিও আপনারে ভুল বুঝছিলাম, আমার বোঝার ভুল। আমি মনে করছিলাম সব বড় লোকরা একরকম হয়, আসলে সব বড় লোকরা একরকম হয় না। আপনি অনেক মহৎ মনের একজন মানুষ।
তোকে কথা শুনে না আমি খুব খুশি হইলাম। আমার জন্য তোরা দোয়া করিস, আমি যেন সব সময় গরিব মানুষদের পাশে থাকতে পারি। তাইলে আমি যাই, তোরা কামটা শেষ দিয়ে বাড়ি চলে যাইস।
ঠিক আছে,
নৌকামে যাই।
এই যে নি, তোরা স্বামীর হাতে মের খাইতে হইব না। সিটার বাটপার কনকে? আমি সিটার বাটপার না, একটা রুটি খাইতে চাইছি।
ওই তোরা বারবার বলতাছি না এই জায়গায় থেকে যা, আমি কোনো খাবার টাবার দিতে পারব না।
দেন না ভাই, ওরকম করেন কে? পেয়ে গেছি, আমি পেয়ে গেছি।
কি পেয়ে গেছেন ভাইজান?
মামা আমাকে একটা সাবান দিয়েন তো।
ও আচ্ছা, কি সাবান দেবো? লাক্স।
হ্যাঁ দেন।
এই নেন
কয় টাকা?
পঞ্চাশ টাকা।
ভাইজান, আমার কাছে টাকা পয়সা যা ছিল সব হারিয়ে গেছে জানেন ভাই। আমার খুব খিদে লাগছে, অন্তত একটা রুটি দেন।
রুটি দিব মানে? ও আমি টাকা দা সদাই না তোর মাগনা দিব। ও শাখা শাক দেখে তো ভালোই মনে হইতেছে। হ্যাঁ, বাটপাড়ির ভাব ধরছো না? যান দেখে যা।
সিটার বাটপার কনকে? আমি সিটার বাটপার না, একটা রুটি খাইতে চাইছি।
ওই তোরে বারবার বলতাছি না এই জায়গায় থেকে যা, আমি কোনো খাবার টাবার দিতে পারব না।
দেন না ভাই, ওরকম করেন কে?
এই, এই আবার রুটির দিকে তাকায় আছিস গেলি? যত সব চিটার বাটপার।
চা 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 লাগবো নাকি? না, আজকে একটা লোকও নাই। ভাই চা খাবেন? দিমু?
হ, আমার খুব ক্ষুধা লাগছে, আমার খাইতে দাও, কিন্তু আমার কাছে তো টাকা নাই।
আরে কি কইতেছেন ভাই, আপনার কাছে টাকা পয়সা নাই? আপনার দেহা তো মনে হইতেছে আপনি বড় লোক, ভালো ঘরের পোলা, আপনার কাছে টাকা নাই। আমার লগে কি মজা করতেছেন না মস্করা করতেছেন?
না বোন, আমি মজাও করতাছি না, মস্কারাও করতাছি না। আমার টাকা হারিয়ে গেছে আর আমার খুব ক্ষুধা লাগছে, আমার যদি খাইতে দাও আমি অনেক খুশি হবো।
টাকা হারাই গেছে? টাকা হারাইলো কেমনে?
বোন, আমি তো এলাকায় নতুন আইছি, গাড়ি থেকে মানি ব্যাগটা মানে চুরি হয়ে গেছে।
ও বুঝছি, আপনার অনেক ক্ষুধা লাগছে না? খারাপ এক মিনিট।
বোন, তুমি যখন খাওয়ানটা দিলে তোমার লস হইব না?
আর ভাই কয় টাকা লস হইব? দশ টাকা। সারাদিনে তো আরো কত টাকা নষ্ট করি, কত কিছু নষ্ট হয়ে যায় খাওন দাওন, ওগুলা কি লস মনে করি কন? ব্যবসায় লাভ লস দুইটাই আছে। আর আপনি অসহায়, আমিও গরিব মানুষ। আল্লাহ তাআলা কইছে অসহায় মানুষের উপকার করলে আল্লাহ সব দেয়।
পেয়ে গেছি, আমি পেয়ে গেছি।
কি পেয়ে গেছেন ভাইজান?
আমি একজন ভালো মনে মানুষ খুঁজতেছিলাম, সেটা আমি পেয়ে গেছি।
কি কইতেছেন ভাইজান? আমি তো কিছুই বুঝতেছি না।
বোন, আজকে হইতেছে আমার মায়ের মৃত্যুবার্ষিকী, আর আমি চেয়েছিলাম ভালো মনে মানুষ খুঁজতে, আর সেটাই তুমি।
কেন খুঁজতেছিলেন?
কারণ আমি তাকে সাহায্য করতে চাই। এই নাও বোন, এক লক্ষ টাকা।
না না স্যার, আমি এটা নিতে পারবো না।
আমি হচ্ছি চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক।
কি চৌধুরী গ্রুপের মালিক? যাই হোক স্যার, তারপর আমি এটা সাহায্য নিতে পারবো না। আমি এই সার্ভিস আমার সংসার অনেক ভালো যাইতেছে স্যার।
আজকে আমার মায়ের মৃত্যুবার্ষিকী, এর জন্য টাকা নিয়ে বের হয়েছিলাম গরিব মানুষকে সাহায্য করার জন্য। বোন, গরিব হলেও তুমি অনেক ভালো মনের মানুষ, তুমি টাকাটা রাখো, আমি তোমার বড় ভাইয়ের মতো, না করো না।
ভাইজান, আপনি আমার এক লক্ষ টাকা দিলেন। আসলে আজকালের ধনীরাও যে এত ভালো মনের হয় সেটা আমার জানা ছিল না। এখনকার ধনীরা তো শুধু গরিব গুখার রক্ত চুষে খায়, আর তো কিছুই করতে পারে না। কিন্তু আপনি আমার এক লক্ষ টাকা দিয়ে আমার সাহায্য করলেন, আপনি আমার বোন ডাকছেন, আমি আমি অনেক খুশি হয়েছি। আর আপনার মার আজকে মৃত্যুবার্ষিকী না? আমি দু হাত তুলে আল্লাহর কাছে দোয়া করি আপনার মা যেন জান্নাতবাসী হয়।
বোন, এই চার ব্যবসা বাদ দিয়ে এক লক্ষ টাকা দিয়ে ভালো একটা ব্যবসা করো।
আচ্ছা ভাইজান, আচ্ছা।
ভালো থাকো বোন।
আপা কয় টাকা হয়েছে আমার?
কি খাইছেন?
ওই যে একটা রুটি খাইছি।
রুটি খাইছেন?
হ্যাঁ।
দশ টাকা হইছে।
ও আচ্ছা। হ্যাঁ, টাকা আনলাম, টাকা গেল কোনে? কি ব্যাপার, কোনে পড়লো টাকা? খেতেই পড়ছে নাকি? আপা টাকাটা মনে হয় কোনো জায়গায় পড়ে গেছে। আপা আমি বাড়ি থেকে আইসা দিবনি টাকাটা।
দেখেন ভাই, আপনার দশ টাকা বিল হইছে, আপনি দশ টাকা দিয়ে এই জায়গা থেকে যান। আপনার মতো এরকম কত লোক আমার দোকানে প্রত্যেক দিন আসে, এটা ওটা খায়, তারপরে টাকা না দিয়ে বাকি ফেলায় চলে যায়। এ দেখেন, বাকি লিখতে লিখতে আমার বাকির খাতাও শেষ হয়ে গেছে। আমি এত কিছু বুঝি না, আপনি দশ টাকা দিয়ে এখান থেকে যান তো।
আপা আপনি বিশ্বাস করেন টাকাটা আমি আনছিলাম, হয়তো কাজ করবার যে কোনো জায়গায় পড়ে গেছে, আমি বাড়ি থেকে আইসা দিয়ে দেবো।
দেখেন ভাই, আমি এত কিছু বুঝি না, আপনার আমার দোকানে দশ টাকা বিল হইছে, আপনি দশ টাকা দিয়ে এই জায়গা থেকে যান। আর যদি টাকা না দিয়ে পারেন তাহলে এই যে আপনার এই সাজিটা আছে না, সাজিটা আমার দোকানে রেখে যান। যখন টাকা দিয়ে পারবেন তখন এসে সাজিটা নিয়ে যাবেন।
বিশ্বাস করেন আপনার এই দশ টাকা মাইরা খাম না, আমার খালি অল্প একটু সময় দেন, আমি বাড়ি যাম আর সময় আইসা আপনার টাকাটা দিয়ে দেবো।
দেখেন, সব কাস্টমারের একই কথা থাকে যে পরে এসে টাকা দিয়ে যাবো, কিন্তু পরে আর দেয় না। আপনি পরেই টাকা দিয়েন, কিন্তু সাজিটা এই জায়গায় রেখে যান। তারপর আপনি যখন টাকা দিবেন তখন আমি সাজি দিয়ে দেবো আপনারে।
এইটা বা কেমন কথা কইলেন, সামান্য দশ টাকার জন্য আমার হাজির রেখে দিবেন?
আপা, আমাকে যে দশ প্যাকেট নুডলস আর এক প্যাকেট বিস্কিট দেন তো।
ঠিক আছে ভাই, আপনি দাঁড়ান, আমি আপনার দিতেছি। দুই প্যাকেট বিস্কুট,
না না, দুই প্যাকেট না, এক প্যাকেটই দেন।
এক প্যাকেট।
দেন দেন, অসুবিধা নেই।
এই যে ভাই ধরেন।
আচ্ছা, আরে আপা, আমি তো আসলে ভুলে মানি ব্যাগটা আমার বাসায় রেখে আসছি।
ও আচ্ছা, কোনো সমস্যা নাই, আপনি পরে এসে দিয়ে যান।
আপা এইটা কেমন কথা হইলো? আমি সামান্য দশ টাকার একটা রুটি খাইছি, আপনি বললেন আপনি সাজি রাইখে যান, টাকা দিয়ে সাজি নিয়ে যাইবেন। আর ওই লোকটা দেড়শো টাকার জিনিস নিল, তারা আপনি বললেন ঠিক আছে ভাই সমস্যা নাই পরে দিয়ে দিন। বুঝলাম না আপা। ঠিক আছে আমি বাড়ি যাই, টাকা দিয়ে আমার সাজি নিয়ে যাবো।
যান।
এই যে আপা দেখছেন, ওই ভদ্রলোক না করলে ওনার কাছে টাকা নাই, মানি ব্যাগ নাই। এই দেখেন মানি ব্যাগ ফালাই রেখে গেছে, দেখছেন?
ওই ফেরদৌস, তুই যে খেতে কাম করার সময় যে টেয়া ফেলেছিস।
হ্যাঁ হ হ কাকা, টাকা ফালাই দিয়েছিলাম। এই নেন আপা, এই নেন আপনার রুটির জানি দাম কত?
দশ টাকা।
এই নেন টাকা নেন। আমাকে তো একবারে ছোট ভাবেন, খেত কামলারা বুঝি মানুষই না। হ্যাঁ
ভাই আমার আপনি মাফ করে দিয়েন, আমি আপনার ভুল বুঝছিলাম। আমি ভাবছিলাম যে আপনার কাছে হয়তো বা টাকা আছে, আপনি ইচ্ছা করে আমার টাকা দিতেছেন না। কিছু কিছু মানুষজন তাই সেই শয়তানিগুলাই করে। আমি আপনারা ওদেরই একজন ভাবছিলাম। ভাই আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দিয়েন।
শুনেন আপা, উনরা ভদ্রলোক, উনরা গরিব গো ঠকায়, তাই বুঝে আমরা গরিব হয়ে তো ওই ভদ্রলোক গো ঠকাইবার পারি না। আপনি ন্যায্য মূল্যটা রাইখে লঞ্জাই মানি ব্যাগটা ওনারে দিয়ে আসি।
কেন ভাই, আমি ওনারে কেন টাকাগুলো ফেরত দিয়ে আসুম? উনি আমার ঠকাইছে না, আমি ওনারে ঠকামু? আমি ওনার টাকা।
আপা এটা কথা হইলো কি, কে কারে ঠকায়? যে মানুষকে ঠকাইবার যায় সে নিজেই ঠকে। লঞ্জাই
ঠিক আছে ভাই, আপনি যেহেতু কইতেছেন চলেন যাই।
চলো।
ওই ফেরদৌস, ঠিক মতো কামে আইস আমার।
আচ্ছা আমি তাড়াতাড়ি আসুন।